কোন এক মাযহাবের লোকেরা, কোন এক সিলমের লোকেরা তারা নিজেরা দাবি করছে দোয়ার সময়, ওয়াজের সময়, বক্তব্যের সময় বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছে যে কুদরতি হাত, কুদরতি পা। যদি আমরা বলি কুদরতি হাত, তাহলে আল্লাহর মূল হাতকে অস্বীকার করা হয়। যদি আমরা বলি কুদরতি পা, আল্লাহর মূল পা অস্বীকার করা হয়।
বাংলাদেশে অনেক ভণ্ড বাতিল ফেরকা আছে যারা প্রচার করে আল্লাহ তাআলার আকার আছে। বেয়াদবগুলো এত বড় বেয়াদব, আবার পরে আল্লাহ তাআলার এক এক হাতে 10 আঙ্গুলও থাকতে পারে। আল্লাহর শানে কথাগুলো বলতে ওদের ঠোঁটও কাঁপে না। আল্লাহর শানে, রসুল্লাহর শানে কথা বলতে যাদের আদব নাই, ওই বেয়াদবরা কোনোদিন স্কলার হতে পারে না, স্ক্রু ড্রাইভার হইতে পারে। স্ক্রু ড্রাইভার।
ফতুয়ার কিতাবে, ফিকহের কিতাবে আছে ইমাম আবু হানিফা আল্লাহকে 100 বার স্বপ্নে দেখছে। এইটা দিয়ে আপনারা আটকাবে। তো আল্লাহর যদি হাত পা না থাকে, ইমাম আবু হানিফা স্বপ্নে আল্লাহরে কেমনে দেখলো প্রশ্ন করবে। তার মানে আল্লাহর হাত আছে। এই জাতীয় প্রশ্নকারী এলাকা আছে কিনা জানি না। যদি থাকে আর এই প্রশ্ন যদি করে আল্লাহর হাত আছে, আল্লাহর পা আছে, তা আপনারা বলবেন না ভাই, আল্লাহর হাত পা কেমন আমরা জানি না। তখন আপনারা জবাব দিলেন জান্নাতে আল্লাহরে যেমন দেখবো তেমন। কি জবাব দিবেন? যদি বলে আল্লাহ কেমন, বলবেন আল্লাহরে জান্নাতে যেমন দেখবো তেমন।
তোমার রবের চেহারা আছে না নেই? যারা আল্লাহর চেহারা মানে না, আল্লাহর চেহারা আছে, আল্লাহর হাতের কথা সূরা মুলকের প্রথম আয়াত পড়ে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। ইয়াদ মানে কি? ইয়াদ মানে হ্যান্ড, হাত নয়। হ্যাঁ।
আল্লাহ তাআলা বলেন লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি আজিজ, তিনি হাকিম। এখন আজিজ অর্থ কি? আজিজ অর্থ বাংলাতে করা হয় পরাক্রমশালী, কিন্তু এটা পরিপূর্ণ অর্থ হয় না। পরাক্রমশালী অর্থ আজিজ এটা হলো না। আজিজ শব্দের অর্থ হচ্ছে, ইমাম ফখরুদ্দিন রাজি লেখেন, আল্লাযী লা ইউজাদু লাহু মিসলুন, আকাশ ও জমিনে যার কোনো মেসাল, সুবহানাল্লাহ বলবেন, তাকে কি বলা হয়? আজিজ। এই শব্দ থেকে আহলুস সুন্নাহ জামাতের একটা আকীদা বের হয়, সেটা হচ্ছে সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ নিরাকার। সকল আকারের স্রষ্টা আমার আল্লাহ, ওনার মেসাল নাই। আকার বললেই তো প্রশ্ন আসে, তাহলে হাত কত লম্বা, নাক কত লম্বা, মেসাল আসে কিনা? লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মেসাল, কারণ তিনি আজিজ। আজিজ মানি হচ্ছে যার তুলনা নাই। সুবহানাল্লাহ বলবেন না?
বাংলাদেশে অনেক ভণ্ড বাতিল ফেরকা আছে যারা প্রচার করে আল্লাহ তাআলার আকার আছে। বেয়াদবগুলো এত বড় বেয়াদব, আবার পরে আল্লাহ তাআলার এক এক হাতে 10 আঙ্গুলও থাকতে পারে। আল্লাহর শানে কথাগুলো বলতে ওদের ঠোঁটও কাঁপে না। আল্লাহর শানে, রসুল্লাহর শানে কথা বলতে যাদের আদব নাই, ওই বেয়াদবরা কোনোদিন স্কলার হতে পারে না, স্ক্রু ড্রাইভার হইতে পারে। স্ক্রু ড্রাইভার স্কলার হইতে পারে না। ভাই, মানুষ তো ওয়াজ শুনতে আসে ইমান বাড়াইতে, কারণ ওয়াজ শুনলেই যদি ইমান নষ্ট হয়। এই আমি আহা ভাই, ওয়াজের ময়দানটাকে কিছু বক্তা নষ্ট করে দিচ্ছে। তাহলে আল্লাহ তার হাবিবের আজমতের খেলাফ কথা কোনো মানুষ বলতে সম্ভব না। আর এই বেয়াদবগুলো বলতেছে আল্লাহ তাআলার আমাদের মতোই আকার আছে, বলে আল্লাহ তাআলার চোখ এক, সারা চেহারায় চোখ। ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা কট্টর ওহাবি মতবাদী বিশ্বাসী, তাদের এই আকীদা। এবং তারা বলে আল্লাহ তাআলার একটা পা। তো মারাত্মক আকীদা তাদের, তাদেরকে মুসলমানের কাতারে সামিল করার সুযোগ আমাদের। আল্লাহ হচ্ছেন আজিজ, আজিজ মানে যার কোনো তুলনা। আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি আজিজ শব্দের ব্যাখ্যায় তাফসীর কবিরে লেখেন, ওয়াকাদ আজমা আল উলামাউ মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মুনাজ্জাহুম মিনাল জিসমে। উম্মতে মুহাম্মাদের সকল আলেম একমত, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেহ থেকে পবিত্র, তিনি আজিজ। তারপর তিনি হাকিম, অর্থাৎ জুল হিকমা, তিনি প্রজ্ঞার অধিকারী। সুবহানাল্লাহ। তারপর যে কথাটা আল্লাহ বলেন, এটা বলে আমি আপনাদের বিদায় দেবার চেষ্টা করব। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র স্বীকৃত মনোনীত দিন হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না?
এই বোকা ছেলে, তোমার মুফাসসির মিথ্যে কথা বলেছেন। তোমার মুফাসসির বলেছেন যে আল্লাহ নিরাকার। এই দেখো, আল্লাহর পা আছে, ঢোকানোর সাথে সাথে জাহান্নাম ভর্তি, তাহলে পায়ের আকার আকৃতি আছে।
সবাই আহলে সুন্নাতুল জামাতে সবাই বিশ্বাস করে আল্লাহ তাআলা সকল আকারের ঊর্ধ্বে। কিন্তু আপনি যদি এরকম আকীদা রাখেন যে আল্লাহরও আকার আছে, তাহলে আপনার ঈমান থাকবে না। কেন জানেন? আকার বলতে যে জিনিসটা আছে ওই জিনিসটাই সৃষ্টি, আর আল্লাহ হলো স্রষ্টা। আকার জিনিসটা কি? সৃষ্টি। আল্লাহ হলো স্রষ্টা। স্রষ্টা কখনো সৃষ্টির মতো হতে পারে না। আপনি যদি স্রষ্টাকে সৃষ্টির সাথে তুলনা দেন তাহলে তো শিরক হবে, ঈমান আপনার চলে যাবে। এই জন্য আল্লাহকে আকার বিশিষ্ট বলা যাবে না, আল্লাহকে সুরত বিশিষ্ট বলা যাবে না। আল্লাহর আকার আছে বললেই আপনি মাখলুকের সাথে খালেককে তুলনা দিয়ে দিলেন, মেসাল দিয়ে দিলেন। অথচ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কিছুই নাই, আল্লাহর মতো কিছুই নাই। অতএব আল্লাহর সুরত আছে বলা যাবে না, আল্লাহর আকার আছে বলা যাবে না, বরং আল্লাহ সকল আকারের স্রষ্টা, সকল আকারের স্রষ্টা।
ভাই, মানুষ তো ওয়াজ শুনতে আসে ইমান বাড়াইতে, কারণ ওয়াজ শুনলেই যদি ইমান নষ্ট হয় তাহলে আল্লাহ তার হাবিবের আজমতের খেলাফ কথা কোনো মানুষ বলতে সম্ভব না। আর এই বেয়াদবগুলো বলতেছে আল্লাহ তাআলার আমাদের মধ্যে আকার আছে, বলে আল্লাহ তাআলার চোখ এক, সারা চেহারায় চোখ। ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী যারা কট্টর ওহাবি মতবাদী বিশ্বাসী, তাদের এই আকীদা। এবং তারা বলে আল্লাহ তাআলার একটা পা। তো মারাত্মক আকীদা তাদের, তাদেরকে মুসলমানের কাতারে সামিল করার সুযোগ আমাদের। আল্লাহ হচ্ছেন আজিজ, আজিজ মানে যার কোনো তুলনা।